শীতের সবজি দিয়ে যদি ইলিশ মাছ রান্না করা হয় তাহলে কেমন হয় বলেন তো? তো আমি এখানে একটা ইলিশ মাছ কেটে ধুয়ে তারপর লবণ হলুদ দিয়ে মেখে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই ইলিশ মাছ দিয়ে আমি হচ্ছে সিম, তারপর ফুলকপি, নতুন আলু দিয়ে রান্না করব। তো কার কার বাসায় এরকম ইলিশ মাছ দিয়ে এই সবজি রান্না করা হয় বলবেন। আমার বাসায় শীতে এই সবজিটা রান্না করা হবে, প্রায় কয়েকদিন পর পরই রান্না করা হয়, তো সবাই অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা কড়ার মধ্যে তেল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটার মধ্যে আমি এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি ইলিশ মাছের মধ্যে কোনো আদা রসুন ব্যবহার করি না, তেল তার জন্য দিচ্ছি না, আপনারা চাইলে দিলে দিতে পারেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সিম, আলু, ফুলকপি এগুলো একসাথে কেটে ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। তো এই সিম দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক বেশি খেতে মজা হয়। তো এই যে এবার আমি সিম ফুলকপি একসাথে কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে এখন আমি পানি দিয়ে দিব। তো এইভাবে কে কে রান্না করেন বলবেন প্লিজ। আল্লাহ হাফেজ।